মানব কল্যাণে ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগ, এমনটাই জানিয়েছেন অতিথিরা। গত রবিবার রমফোর্ডের the city প্যাভিলিয়নে আয়োজিত এক চ্যারিটি ডিনার পরিণত হয় এক মহাসমাবেশে। উদ্দেশ্য সিলেটের ওসমানীনগরে ২৫০ শয্যার আধুনিক এনআরবি হাসপাতাল নির্মাণ। সহকর্মী খালেদ মাসুদ রনি জানান, গত রবিবার সন্ধ্যায় লন্ডনে একটি চ্যারিটি ডিনার আয়োজন করা হয়। আন্তর্জাতিক মানের এই হাসপাতাল নির্মাণে তহবিল সংগ্রহের এই আয়োজন নজিরবিহীন। প্রবাসী ব্যবসায়ী, কাউন্সিলর, রাজনীতিবিদ ও বিভিন্ন সংগঠনের ৮ শতাধিক প্রতিনিধিদের উপস্থিতি মিলিত হয় এক মানবিক উদ্দেশ্যে। শুধুমাত্র এই অনুষ্ঠানে সংগ্রহ হয় ৫,৬৫,০০০ পাউন্ড। মিডিয়া ব্যক্তিত্ব ফারহান মাসুদের উপস্থাপনায় শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মুফতি শেখ সাদ আহমেদ। অনুষ্ঠানে হাসপাতালের প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। প্রতিষ্ঠাতা লুৎফুর রহমানের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন উমরপুর ইউনিয়নের চেয়ারম্যান গুলাম কিবরিয়া, ক্যানারি ওয়ার্ফ গ্রুপের সাবেক পরিচালক ডক্টর জাকির খান, সাবেক British high commissioner Anwar Chowdhury, supreme court bar অ্যাসোসিয়েশনের সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মোহাম্মদ মাহফুজুর রহমান মিলন, NHS consultant ও chairman RFC doctor Ziaul Haque, Medics Across Border CEO Salman Mustafa, marketing ও branding director Araf Bin Tarek, senior project director Shariful Islam Sikdar, CEO brigadier general doctor Abdullah Al Harun, solicitor ও প্যাট্রন আবুল কালাম, এশিয়া কারির president Yawar Khan, BBCCI president Rafiq Haider, NRB ব্যাংকের চেয়ারম্যান Iqbal Ahmed OBE প্রমুখ। আয়োজকরা জানান, সিলেটের উমরপুরে হাসপাতালের জন্য ইতিমধ্যেই ৫ একর জমি দান করেছেন ব্যারিস্টার লুৎফুর রহমানের পরিবার। পূর্ণাঙ্গ স্থাপত্য ও প্রকৌশল নকশা সম্পন্ন হয়েছে। প্রথম ধাপে ১৫০ জন সমর্থকের কাছ থেকে সংগ্রহীত হয়েছে ২.৫ মিলিয়ন পাউন্ড। আয়োজকদের প্রত্যাশা, ইউরোপ, আমেরিকা ও বিশ্বের বিভিন্ন প্রান্তের প্রবাসীদের সহায়তায় এ তহবিল সংগ্রহ কার্যক্রম আরও বিস্তৃত হবে। একদিন এনআরবি হাসপাতাল দাঁড়াবে প্রবাসী বাংলাদেশিদের অবদান ও মানব কল্যাণের প্রতীক হয়ে। বক্তারা বলেন, এই হাসপাতাল হবে প্রবাসীদের চিরস্মরণীয় দান, যা উপকৃত করবে সিলেট সহ পুরো উত্তর পূর্ব বাংলার ১.৫ কোটিরও বেশি মানুষকে।
আজকে যে এনআরবি হসপিটালের যে ফান্ড রেজ ডিনারে যেভাবে লোকজন এসেছেন নিউক্যাসল থেকে, বার্মিংহাম থেকে, ব্রাডফোর্ড থেকে, ম্যানচেস্টার থেকে, এত কষ্ট করে এই রাতে আসছেন, বিশ্বাস করেন আমি তাদের কাছে, তাদের এই আসার জন্য, তাদের সাপোর্টের জন্য আমি অভিভূত। আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমার এতদিনের আমার যে আস্থা এবং বিশ্বাস আমার ক্লায়েন্টদের সাথে, আমার বন্ধুদের সাথে, আজকে তারা সেটা মিট করছেন আমার দাওয়াতে এসে।
NRB hospital and college, এটা একটা মহৎ উদ্দেশ্য।
লুৎফুর ভাই বিগত দিনে উনি একজন স্বনামধন্য মানুষ, এখন বলতে গেলে যে উনি most successful man in our community. অনেক শত শত মানুষের এদেশে আনছেন, কাজে লাগাইছেন। আমরা সিলেটি মানুষগুলোর তো একটাই অ্যাম্বিশন থাকে যে লন্ডন যাইতাম, এ অনেকেরই আশা পুরো হয়েছে তার মাধ্যমে।
Bangladeshi people are getting together to raise funds for a NRB hospital in Sylhet. I think it's going to be in Balaganj. I think it's going to be great because Bangladesh, we have 180 million people there with very few health facilities. A lot of people die when they're trying to reach a hospital. To go from a village to Sylhet or to Dhaka, in the journey, you perish.
এই যে এনআরবি হাসপাতালটা হইতেছে আমাদের সিলেটে, মানে এই এলাকাতে হইতেছে, আমি মনে এটা অনেক ভালো একটা কাজ হইতেছে। এই হাসপাতাল থেকে আমাদের দেশের লোকে অনেক বেনিফিট পাবে, কারণ আমাদের দেশের মানুষরা গ্রাম্য সাধারণত গরিব যে লোকরা আছে চিকিৎসার জন্য মারা গেছে।
আজকে আমরা আইছি সবাই কমিউনিটির ওভার 1000 পিপল, 1000 মানুষ আমরা আজকে আইছি এনআরবি হসপিটালের ফান্ডরেজিং ফেজ 2 ডিনারের লাগি। আমরা আশা করলাম, আমরা গত ফেব্রুয়ারিতে আমরা নিয়ারলি 2.5 মিলিয়ন পাউন্ড আমরা রেজ করছিলাম এনআরবির লাগি। আজকে আমরা আশা করলাম এর চেয়ে আরো বেশি করতাম। এই যে অডিয়েন্স আইসন বিভিন্ন এলাকাতে, বিভিন্ন টাউন সিটি থাকি, তো সবরে আমরা অনুরোধ করবো সবাই সাপোর্ট করতাম ইনশাল্লাহ।
আজকে আপনারা নিশ্চয় জানেন, আজকে এনআরবি হসপিটালের সেকেন্ড ফেজের ফান্ড রাইজিং। আমি মনে করি বাংলাদেশে এই যে এনআরবিস যারা আমরা আছি, এই ধরনের ইনিশিয়েটিভে আমাদের সকলের সহযোগিতা করা দরকার। পাশাপাশি এই ধরনের ইনিশিয়েটিভ আরও বেশি করা নেওয়া দরকার।
ভাই যে উদ্যোগ নিছেন এনআরবি হসপিটালের, এটা একটা মহৎ উদ্দেশ্য এবং মহৎ উদ্যোগ। আর এখানে যারা আছেন সবার সাপোর্টে অনেকের অনেক উপকার হবে।
আমরা এ ধরনের প্রোগ্রামকে অত্যন্ত সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। স্পেশালি ধন্যবাদ জানাই ব্যারিস্টার লুৎফর রহমানকে। উনি প্রবাসের থেকেও উনি দেশের কথা, এলাকার কথা উনি ভুলেন না, এলাকার মানুষের কথা চিন্তা করে যে এলাকায় উনি উদ্যোগ নিয়েছেন, এটি অত্যন্ত সময় উপযোগী একটা প্রজেক্ট।
মহাগর্বিত অনুভব করছি আজকের এই সন্ধ্যায় এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে। এবং আমাদের সিলেটি ভাই বোনেরা শুধু নয়, আমি দেখলাম লন্ডনের সারা কমিউনিটি, ডিফারেন্ট আমাদের দেশের ডিফারেন্ট জায়গার, Comilla, Noakhali, Chittagong, everywhere, they have come from everywhere. আমি এত গর্বিত বোধ করলাম যে এভাবে হাত বাড়িয়ে দিচ্ছে এনআরবির জন্য।